বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল স্বরূপকাঠি পৌর ও নেসারাবাদ উপজেলা শাখার উদ্যোগে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে ওলামা দল উপজেলা শাখার সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল হক নেসারির সভাপতিত্বে সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির নবনির্বাচিত সভাপতি কাজী মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক ও শিক্ষক নেতা মোহাম্মদ মইনুল হাসান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল কবির, সাবেক যুগ্ম আহ্বায়ক ও কমিশনার মাসুদ রানা পলাশ, সাবেক যুগ্ম আহ্বায়ক ও কমিশনার কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন মালেক, সাবেক যুগ্ম আহ্বায়ক ও জগন্নাথকাঠি দক্ষিণ পাড় বন্দর কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল হক ও সম্পাদক জনাব মোহাম্মদ মেহেদী হাসান শান্ত, শ্রমিক দলের সভাপতি সেলিম মিয়া, জাতীয়তাবাদী ওলামা দলের আলেম ওলামা মাশায়েখ ও পৌর বিএনপির আমন্ত্রিত অতিথি সহ প্রায় দেড় শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
সৃষ্টিকর্তা মহান আল্লাহ, রব্বিকে একমাত্র আল্লাহ, এরপরে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধর্ম ইসলাম।
আল্লাহ, মোহাম্মদ ইসলাম,
ইসলাম ছাড়া ইসলামের নতুন নামে অন্য ইসলাম, এগুলো আমরা মুসলমান হিসাবে কোনো অবস্থাতেই সমর্থন করতে পারি না।
এই যে পিআর পদ্ধতিটা কাদের, আমরা জানি এই যে এই যে আমাদের টোটাল বিশ্বের মুসলমানদের প্রধান শত্রু হচ্ছে কিন্তু ইহুদি, তাই না? এই ইহুদিদের কিন্তু এই যে সিস্টেম হচ্ছে এই পিআর সিস্টেম।
পিয়ার পদ্ধতি।
এই যে যারা ইসলামকে পুঁজি করে দলটা করে, ওই দলের গঠনতন্ত্রটা কি আছে সেইখানে, তারপর তাদের অ্যাক্টিভিটিস গুলো দেখেন, তারা যে অ্যাক্টিভিটিস গুলো করে সেই অ্যাক্টিভিটিসটা আমাদের ইসলাম সেটা আল্লাহ রসুল সেটা সমর্থন করে কিনা। যারা একটু নামাজ পড়ে, যারা একটু ইসলামী লেবাসে আছে, তাদেরকেই কিন্তু তারা টার্গেট করে, কারণ তাদেরকে ইসলাম সম্পর্কে ভুল বুঝিয়ে তারা চায় তাদের দলে ভাগাইতে।
আমাকে জামাতে যাওয়া উচিত ছিল, কিন্তু কেন যেতে পারি নাই? যেহেতু আমার লক্ষ্য এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং এই ইসলামকে এই দেশের ভিতরে প্রতিষ্ঠিত হওয়া এবং বেগবান করা। আর সেটি করতে হলে যদি আমি জামাতের সাথে সম্পৃক্ততা হই, একশো বছরেও সেটি সম্ভব হবে না।
একটা দল আমাদেরকে এমনভাবে ই করতেছে যে আমাদেরকে তারা কাফের বানাই ফেলাইছে, যে আমরা শরিয়া ভিত্তিক ইসলামিক আইন চাই না, আমরা ধর্মের ধর্মের অপব্যবহার তারা করতেছে, আমরা কোনো ধর্মের অপব্যবহার করতেছি না। আমরা কখনো বলি নাই যে বিএনপি জাতীয়তাবাদী দল এটা ইসলামিক দল, কখনো বলি নাই। কিন্তু আর আমরা ইসলামকে কখনো বিক্রিও করি নাই।
এই একটা দল আছে যারা এরকম ইসলামকে বিক্রি করে, তারা মুখে বলে আমরা শরিয়া ভিত্তিক দেশ চালাবো। আসলে কি গণতন্ত্রের মধ্যে শরিয়া ভিত্তিক দেশ চালানো সম্ভব ভাই?
যে না।
কোনোদিন গণতন্ত্রের মধ্যে শরিয়া আসবে না। শরিয়া যখনই আসবে তখন যদি কেউ জেনা ব্যভিচার করে তখন তাকে পাথর মেরে হত্যা করতে হইবে। সেই পাথর মেরে কি হত্যা, যদি এই এই দলটা ক্ষমতা আসে, এই জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, তাহলে কি জেনা ব্যভিচার হইলে তারা কি পাথর মেরে ই করতে পারবে, মানে সত্য করবে? কোনোদিনই তারা করবে না।
বর্ণাঢ্য র্যালি শেষে জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের নেতা মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ নেসারি। অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে যিনি নিরলস কাজ করে যাচ্ছেন তিনি হলেন পিরোজপুর দুই আসন ভান্ডারিয়া কাউখালী ও নেসারাবাদ নির্বাচিত এলাকার ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী জননেতা মাহমুদ হোসেন।
আলেম হিসাবে বা মাদ্রাসা লাইনে লেখাপড়া করে যারা উচ্চতর ডিগ্রি অর্জন করেছি তাদেরকে স্বাভাবিক সেন্সে অনেকেই ধারণা করতে পারেন যে এরা জামাতে ইসলামীর সাথে সম্পৃক্ত থাকবে, কিন্তু আমরা কেন নেই, আমরা কেন থাকছি না? এটি হলো একটি জাতীয় প্রশ্ন যে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, এদেশের রাষ্ট্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসে, ঠিক কিনা বলেন? গণতন্ত্র এবং কোরআনের তন্ত্র, কোরআনের নীতিমালা, এই দুইটা এক জিনিস নয়। কোরআন গণতন্ত্রের থেকে গণতন্ত্রকে সাপোর্ট করে না, গণতন্ত্র কোরআন থেকে আসে নাই। কিন্তু গণতন্ত্রের মাধ্যমে কোনো দেশ চলতে পারবে না এমনটি কথা নয়। গণতন্ত্রের মাধ্যমে দেশের সার্বিক উন্নয়ন, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, দেশের রাস্তাঘাট, বিল্ডিং ইমারত, দেশের যত প্রকারের উন্নয়ন আছে সবগুলি সম্ভব। শুধুমাত্র ইসলাম থেকে যদি আপনি গণতন্ত্রকে মূল্যায়ন করতে চান তবে সেক্ষেত্রে গণতন্ত্র আর ইসলাম এক জিনিস হতে পারে না। যেখানে গণতন্ত্র এবং ইসলাম দুইটা ভিন্ন ধারায় পরিচালিত, সেক্ষেত্রে গণতন্ত্রের রাজনীতি করে কেউ ইসলামের দোহাই দিলে এটি একটি ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমাদের দেশে গণতন্ত্রের রাজনীতি করে যদি কেউ বলে যে আমরা কোরআনের রাজনীতি করি, এটি হলো একটি ধোঁকা আমাদের জন্য। কারণ হচ্ছে কোরআন এবং গণতন্ত্র সম্পূর্ণ দ্বিমুখী। তবে যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের যেটি করণীয় সেটি আমরা করব। সেক্ষেত্রে করণীয় হচ্ছে গণতন্ত্রের বিভিন্ন দল, বিভিন্ন মতপার্থক্য, দলের ভিন্নতা, দলীয় কর্মকাণ্ডের ভিন্নতা, এগুলির ভিতর থেকে এমন কোন দলকে নির্ধারণ করা, নির্ণয় করা, বেছে নেওয়া যে দলের কাছে ইসলাম এবং মুসলমান নিরাপত্তা লাভ করে।